যদি কারো রাত 3টা থেকে 5টার ভিতরে ঘুম ভেঙে যায়, তাহলে আল্লাহ পাক আপনাকে যে মেসেজটি দিচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কি গুরুত্বপূর্ণ মেসেজ দিতে চায়, এটা সকলেই একভাবে নেয় না, অনেকে অবহেলা করে। ঘুম ভেঙে যায়, আবার এপাশ ওপাশ হয়ে আবার ঘুমিয়ে পড়ে। না, আপনি এই কাজটি করবেন না। অনেক সময় দেখা যায় রাতের বেলা হঠাৎ ঘুম ভেঙে যাওয়ার সাথে সাথেই আমরা আবার তাৎক্ষণিক একটু অলসতা আসে, এরপর আবার ঘুমিয়ে পড়ি। আপনি এই কাজটি না করে তাৎক্ষণিক অজু ছাড়া, গোসল ছাড়া আপনি যেভাবে শুয়ে আছেন, যেভাবে বিছানায় আছেন, ঠিক সেইভাবেই আপনি কয়েকটি দোয়া পড়ে নেবেন। যদি আপনি পড়তে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের সেই মেসেজ, আল্লাহ রাব্বুল আলামিনের সেই দেওয়া আপনাকে সংকেত, আল্লাহ রাব্বুল আলামিন যেটা দিতে চান সেটা কিন্তু আপনি পেয়ে যাবেন। অজু গোসল ছাড়া আপনি তাৎক্ষণিক পড়ে নেবেন, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটি পড়ে নেবেন, তার সঙ্গে পড়বেন আপনি আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যদি কোনো ব্যক্তি সারা দিনের ভিতরে কমপক্ষে 50 বার আস্তাগফিরুল্লাহ পড়তে পারে, তাহলে তার জীবনের সকল রকম চাওয়া পাওয়া, যা কিছু তার কষ্ট, দুঃখ, পরিতাপ, আফসোস, উৎকণ্ঠা, যা কিছু মুসিবত, কষ্ট, বিপদের মধ্যে আছে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সময়টা সপ্ত আসমানে নেমে আসেন। আর যাদেরকে আল্লাহ পাক ভালোবাসেন, যাদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন রাজি খুশি হন, আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে কিছু দিতে চান, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় বলে পছন্দ করেন, কাছে টেনে নিতে চান, তাদেরকেই আল্লাহ রাব্বুল আলামিন রাত 3টা থেকে 5টার ভিতরে জাগিয়ে দেয়। ওই সময়টা অনেকে অবহেলা করে কাটিয়ে দেয়। আবার যারা সচেতন বান্দা, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে পেতে চায় এবং দুনিয়াতে সকল রকম বিপদ আপদ, বালা মুসিবত, কষ্ট, উৎকণ্ঠা, ডিপ্রেশন থেকে বাঁচতে চায়, তারা ওই সুযোগটা কিন্তু কাজে লাগায়। আপনি এই দুটি দোয়া পড়ার সাথে সাথে আপনি কিন্তু সাথে সাথে আরেকটি দোয়া পড়ে নেবেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই ভারী, এই ওজন আলা দোয়াটা যদি আপনি তাৎক্ষণিক পড়তে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের কঠিন মুসিবতের দিনে নেকির পাল্লাটা ভারী করে দেবেন। ওযু ছাড়া, গোসল ছাড়া এই দোয়াটি আপনি বিছানা থাকতেই আপনি পড়ে নিলেন। এরপরে আপনি কি করবেন? আর না ঘুমিয়ে আল্লাহ নিজেই আপনাকে জাগিয়ে দিয়েছেন, তার মানে আল্লাহ পাক আপনাকে পছন্দ করেন, ভালোবাসেন, আপনাকে সকল রকম বিপদ থেকে বাঁচাতে চান আল্লাহ রাব্বুল আলামিন। এজন্য আল্লাহ পাক স্বয়ং নিজেই পছন্দ করে আপনাকে জাগিয়ে দিয়েছে। সবাইকে আল্লাহ পাক এভাবে জাগিয়ে দেন না, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিতে চায়। তাৎক্ষণিক ঘুম ভেঙে যাওয়ার পরে দোয়াটি পড়ার পরে আপনি জেগে গেলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটি পড়ে সকল রকম অলসতা দূর করে আপনি বসে পড়লেন।
শয়তান কিন্তু অনেক চেষ্টা করবে আপনাকে আবার শুইয়ে দেওয়ার, আবার ঘুমিয়ে দেওয়ার জন্য। শয়তান সর্বোচ্চটা প্রেশার ক্রিয়েট করবে, আপনাকে সর্বোচ্চটা চেষ্টা করবে, আপনি আর ঘুমাবেন না, কারণ আল্লাহ পাক নিজে আপনাকে জাগিয়ে দিয়েছেন। প্রিয় ভাইয়েরা, এজন্য লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েই তাৎক্ষণিক আপনি উঠে যাবেন, আপনি ওযু করে নিলেন, এসেই আপনি জায়নামাজ বিছাবেন। জায়নামাজ বিছিয়ে দিয়ে আপনি একাগ্র চিত্তে দুনিয়ার সমস্ত ঝামেলাগুলো মাথার মধ্যে থেকে একবারে সব ঝেড়ে মুছে দূরীভূত করে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের পায়ে সিজদা দেওয়ার জন্য আপনি দাঁড়িয়ে যাবেন। কারণ আল্লাহ পাক আপনাকে জাগিয়ে দিয়েছে, তার ইবাদত করুন এবং তাকে সেজদা দেন। আল্লাহ পাক যদি রাজি খুশি হয়ে যান, আপনার জীবনের সকল আশা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন। এই দোয়াটি আপনি যখন জায়নামাজে দাঁড়িয়ে যাবেন, 4 রাকাত, 8 রাকাত, 12 রাকাত আপনি তাহাজ্জুদের সালাত আদায় করবেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হতে চাইলে আপনাকে অবশ্যই রাতের ইবাদতগুলোর প্রতি বেশি মনোযোগ আপনাকে দিতে হবে। তাহাজ্জুদের নামাজ আদায় করে আপনি নামাজে এলোমেলোভাবে বসবেন না, ঠিক নামাজে যেভাবে বসতে হয় সালাম ফিরানোর আগে ঠিক সেইভাবে পড়েই দুটি হাত আল্লাহ রাব্বুল আলামিনের সান্নিধ্যে উঠাইয়া দিবেন। দিয়ে আপনি চেষ্টা করবেন যে আপনার এক ফোঁটা চোখে পানি আসে কিনা। যদি আসে তাহলে 30 বছর, 40 বছর, 50 বছরের যা গুনাহ, আপনার পিছনের যতগুলো ভুল ত্রুটি আছে, আল্লাহ পাকের কাছে যদি আপনি বলতে পারেন তাহলে সঙ্গে সঙ্গে আল্লাহ পাক কবুল করে নেবেন। অনেক চাওয়া পাওয়া থাকে, আপনার সন্তান নেই, আপনার সন্তান চাওয়া আছে, ছেলে আছে মেয়ে অনেক সময় চান, মেয়ে আছে ছেলে চান, এবং অভাব অনটনের মধ্যে আছেন, অসুস্থ, স্বামী অসুস্থ বা অনেক সময় স্ত্রী অসুস্থ থাকে, ছেলে মেয়ে কথা শোনে না, ব্যবসা বাণিজ্য ভালো হচ্ছে না, বিজনেস ভালো হচ্ছে না, অভাব অনটন সংসারে লেগেই আছে। আপনার কি চাওয়া পাওয়া? প্রত্যেকটি মানুষই আজকে ক্ষতিগ্রস্তের মধ্যে আছে, কিছু না কিছু চাওয়া পাওয়া আছে। আপনার যা কিছু চাওয়া পাওয়া, ঠিক সেই সময় আল্লাহ পাক নিজে আপনাকে জাগিয়ে দিয়েছেন। আপনি তাহাজ্জুদে নামাজ পড়ে আল্লাহর কাছে বলতে পারলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়াটি কবুল করে নেবেন। তাহলে রাত 3টা থেকে 5টার ভিতরে যদি কেউ ঘুম থেকে জেগে যান, না ঘুমিয়ে তাৎক্ষণিক এই দোয়াগুলো পড়ে এবং তাহাজ্জুদের নামাজটা আপনি রেগুলারই প্রতিনিয়ত আপনি পড়ার চেষ্টা করবেন, প্রতিদিন এটা কন্টিনিউ করার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আপনার ভিতরে যত রকমের কষ্ট আছে, আল্লাহ পাককে ওই সময় যদি একটু কষ্ট করে আপনি চাইতে পারেন, আপনি দেখবেন যে কিছুদিনের ভিতরে আপনার সকল কিছু দূরীভূত হয়ে যাবে, আপনি শান্তি পাবেন এবং সব কিছু থেকে, দুর্দশা, বিপদ, মুসিবত থেকে আপনি হেফাজতে থাকতে পারেন। সংসারের প্রতি একটা আল্লাহর পক্ষ থেকে সাকিনা নাজিল হবে। আল্লাহ পাক আমাদের সকলকে অলসতা দূর করে তাহাজ্জুদের নামাজ কন্টিনিউ করে এবং এই আমলটা যেন আমরা সকলে করতে পারি, আল্লাহ পাক সকলকে তৌফিক দান করুন, আমিন।